হিউজ কালেকশন আছে, বের করে দেখানোর কিছু নাই। ডিসপ্লে বোর্ডে যেটা আছে আমি দেখাই। এখানে 1 gang, 2 gang, 3 gang, 4 gang, যার যেরকম লাগে রেগুলেটর সবকিছুই আছে আমাদের কাছে। যেমন 1 2 3 4 5 6, এই 6টা আইটেমের একই প্রাইস, উঁচা লেভেল যেটি নেন। যেমন 1 গ্যাং পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে 85 টাকা, 2 গ্যাং মানে দুইটা সুইচ, দুইটা সুইচ পড়বে হচ্ছে 120 টাকা, তিনটা সুইচ পড়বে হচ্ছে আপনার 220 টাকা, আর চারটা সুইচ পড়বে হচ্ছে আপনার 240 টাকা। ফ্যান রেগুলেটর আছে 345, আর মাল্টি সকেট 6 পিন আছে আপনার, ওইটা পড়বে 300। তো এছাড়াও ডিসকাউন্ট হিউজ পরিমাণে যা যা প্রয়োজন সবকিছুই আছে আমাদের কাছে। অনেক রকমের গ্যাং সুইচ আছে, যারা যারা নিতে চান আমাদের প্রাইস লিস্ট আছে, ওখান থেকে 50% ডিসকাউন্ট এবং 12 বছরের গ্যারান্টি। গ্যাং সুইচে আমরা দিচ্ছি 12 বছর। যান আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, 12 বছর আর 20 বছর নাই, নষ্ট হইলেই চেঞ্জ, নষ্ট হইলেই চেঞ্জ। এবং আমাদের নিজস্ব সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আমরা দিচ্ছি আপনার 25 বছরের গ্যারান্টি, 25 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, আমাদের MM circuit breaker. এছাড়াও আমাদের 6 পিন, এটা থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার 48% ডিসকাউন্ট আছে আমাদের। ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করতেছি আপনার 1500 টাকা, 1.3 322 1500 টাকা। এবং আমাদের প্রাইস লিস্ট আছে, আর যারা প্রাইস লিস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার রেট নিয়ে এস্টিমেট করতে চায় তারা করতে পারবে, আমাদের প্রাইস লিস্ট করা আছে। তো এটার উপরে আপনার 48% ডিসকাউন্ট। আমাদের সর্বোচ্চ সাইজ হচ্ছে 16 RM তৈরি। তো আমরা আজকে সবগুলো তারের প্রাইস বলে দেব। এবং আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা MM কেবল, 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এবং আমরা লিখিত গ্যারান্টি দেই 100 বছরের, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। যদি ফায়ার প্রুফ চেক করে নিতে চায় পুরো চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো এরপরে আছে আমাদের আপনার 2.0 RM, 320 যেটাকে বলে, মানে 336। এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা আমাদের আপনার 320-এর রেট। তারপরে আছে আমাদের 1.5 RM, এটা লাল কালো হলুদ ব্লু গ্রিন সব কালারই আছে, যে যেটা নিতে চায়। এটা রেট হচ্ছে 1740 টাকা, 1.5 RM 1740। তারপর আছে আমাদের কাছে আপনার 2.5 RM, এগুলো আপনার মেন লাইনে ইউজ করে, এসিতে ইউজ করে, মোটরে ফ্রিজ ইউজ করে। এটা রেট হচ্ছে 2780 টাকা। তো রেট আগে যা ছিল তাই আছে, আমি রেট বাড়াই নাই। তো নতুন করে নতুন বছরের আর কি আপডেট দিচ্ছি আর কি রেটটা। তো এটা 2.5 RM, এটা 2780 টাকা। 2.5 এর পরে আছে আপনার 3 RM, মানে যেটাকে 722 বলে, 722। প্রত্যেকটা সাইজ লেখা আছে, রেট লেখা আছে। এখানে কোনো মানে 2 নম্বরের কোনো সিস্টেম নাই। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, প্রাইস লিস্ট দেখবেন, রেট দেখবেন, তারপর আমার থেকে প্রোডাক্ট কিনবেন। পছন্দ হলে কিনবেন, না হলে অন্য প্রোডাক্ট পছন্দ হলে অন্যটা নেবেন, কোনো সমস্যা নাই। এটা রেট হচ্ছে আপনার 3350, 722, 3.0 RM 3350 টাকা আমাদের আপনার রেট ডিসকাউন্ট দিয়ে। তারপর আছে 4 RM, 4 RM আমরা বিক্রি করতেছি আপনার 4350 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমি সবগুলো রেট বলে দিচ্ছি, কারণ এখান থেকে আর ডিসকাউন্ট হবে না। ডিসকাউন্ট দিয়েই এই 4350 টাকা আমাদের 4 RM এর রেট। তারপর আছে আমাদের কাছে আপনার 6 RM, 6 RM এর রেট হচ্ছে আমাদের আপনার 6350 টাকা। 6 RM 6350 টাকা। মেইন লাইনে এসিতে এগুলো ব্যবহার হয় 6 RM কেবল। তারপরে আছে 4.5 RM, 4.5 RM যেটাকে বলে 720, এটা হচ্ছে 900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 4900 টাকা, 720। এটা এসি মেইন লাইনে ব্যবহার করে। যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমাদের কাছে আপনার 7RM, এটা বাসাবাড়ির মেইন লাইনে ইউজ করে, আপনার বড় বড় বিল্ডিং এ ইউজ করে। এটা লোডের উপরে আপনার কেবলসটা ব্যবহার হয়। এটা 7RM rate হচ্ছে 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 8500 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের 7RM মানে 718 যেটাকে বলে, এটা রেট। তারপর আছে আমাদের কাছে 10RM, 10RM এর রেট হচ্ছে আপনার 12,500। আমাদের 10RM 12,500, এটাও মেইন লাইনে বড় বড় বিল্ডিং এ ব্যবহার হয়। এগুলো সম্পূর্ণ ফায়ার প্রুফ করা এবং 100% তামা এবং 100 বছরের গ্যারান্টি। তারপর আছে আমাদের 16RM সর্বোচ্চ সাইজ। আসলে অনেকে তো কেবলস দেখায়, কেউ আসলে এরকম পরিপূর্ণভাবে অ্যাকুরেট সাইজ করতে পারে না। অনেকেই বলে যে আমার কোম্পানি, আমার কোম্পানি, কিন্তু আসলে কোম্পানি যে মেন কে সেটা আসলে কাস্টমার তো বুঝতে পারে না, যে যেভাবে বলে সেভাবেই দেখে। আমাদের 16RM, 16RM এর রেট হচ্ছে 17,500 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। এবং